হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি বানাবো ভাপা পিঠে, ভাপা সিদ্ধ পুলি পিঠে। তো এর জন্য প্রথমে নিয়ে নিলাম খানিকটা চালের গুঁড়ো, এটা মেশিনে করা চালের গুঁড়ো দেখছি। এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ নুন। আর চালের গুঁড়োটা মাখার জন্য নিয়ে নিলাম একটু উষ্ণ গরম জল, বেশি গরম না হলেও চলবে, এটা ঠান্ডা জল দিয়ে মাখা চলবে না, একটু গরম জল দিয়েই মাখতে হবে। এবার জলটা দিয়ে দেব। যেহেতু জলটা গরম, আস্তে আস্তে হাতা দিয়ে নাড়তে হবে। জলটা সামান্য পরিমাণে অল্প অল্প করে দিতে হবে, না হলে ডোটা খুবই নরম হয়ে যাবে। ডোটা দেখতে পাচ্ছ মোটামুটি হয়ে পড়েছে, আর একটু হবে। এটা এখন যেহেতু ঠান্ডা হয়ে গেছে তাই আমি হাত দিয়ে মাখছি। এখানে দেখতে পাচ্ছ ডোটা হয়ে গিয়েছে আমার ডোটা। এখন পিঠে সে জন্য ছোটো ছোটো করে লেচি কেটে নেব। আর একটা কথা, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও। এখানে অনেক নিত্য নতুন ভিডিও আসতে চলছে। আর এটা পিঠের ভেতরে পুর দেওয়ার জন্য, এটা আমি করিনি, এটা আমার মা করে রেখেছিল, আর আমি এখন শুধু পিঠেটা করব। পিঠের পিঠে করার জন্য গুলটিকে এভাবে করতে হবে। এভাবে করে এর মধ্যে আমি পুর দিয়ে দেব। এই যে পুর ভরে রাখছি, তারপর এগুলোকে ভাপে দেব। এই পিঠে বানানো সম্পূর্ণই আমি মার কাছে থেকে শিখেছি। আমার মা খুব ভালো পিঠে বানায় আর অনেক রকমের পিঠে বানাতে পারে, যদিও মার মতন হচ্ছে না, চেষ্টা করছি মার মতোই বানাতে।
যতই বানানোর চেষ্টা করি মার মতো আর হয় না। মার এই কিনারগুলো খুবই সুন্দর হয়। এই দুটা দেখো, এই দুটো হঠাৎ মা এসে বানিয়ে দিয়ে গেল, খুব সুন্দর হয়েছে না? বাট আমি পারি না মার মতন। সবগুলো পিঠে হয়ে গিয়েছে। এখন এগুলোকে ভাপে বসিয়ে দেব। ভাপের জন্য জল বসিয়ে দিলাম। জলটা একটু গরম হতে হবে, আর জলটা গরম হলে, জলটা প্রায় গরম হয়ে গিয়েছে। এখন এর উপরে এই চালনটা দিয়ে দেব। এখন একে একে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। তোমরা কারা কারা এই পিঠে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে বলো। এখন ঢাকনা দিয়ে দেব। যেহেতু একসঙ্গে জায়গা হয়নি, এই চারটা পরে দিয়ে দেব। আসলে আমি মার মতো পিঠে বানাতেই পারি না, কোনো পিঠেই না। মার এই কিনারগুলো খুবই সুন্দর হয়। তাছাড়া মা তেলের পিঠে, দুধ পিঠে আর অনেক কিছু পারে, সব কিছু। ও এটা কি ডাল? আসলে থালটাতে তো ডাল ছিল, শুকনো ডাল, এমন ডাল। অনেকেই পিঠাগুলোকে জলের মধ্যে সিদ্ধ দেয়, কিন্তু আমি জলে সিদ্ধ দিই না, আমি ভাপিয়েই করব। কারণ অনেক সময় জলে সিদ্ধ দিলে কী হয়, ভেঙে যাওয়ার প্রবণতাটা বেশি থাকে। আরেকবার বলছি, আমার চ্যানেলটা নতুন, যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা তোমাদের মধ্যে শেয়ার করে নাও। এই দেখো বন্ধুরা, আমি এগুলোকে চামিচ দিয়ে নকশা করছি, যদিও হচ্ছে না। হঠাৎ আমার বুদ্ধিটা মাথায় এলো, করে দেখি কেমন হবে। এই তো আমার পিঠে হয়ে গেছে। কারা কারা এই পিঠে খেতে ভালোবাসো অবশ্য কমেন্ট করো। এখন নামিয়ে নেব। আবারও বলছি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।